আমরা শিখবো দাদির সিবি। কি?
দাদির।
দাদির সিবি। আমরা অনেক সময় টি এইচ এর উচ্চারণ, টি এইচ এর উচ্চারণ অনেক সময় কি করে দা করি, আবার অনেক সময় দি করি। কিন্তু কথা হলো আমি কখন দা করব আর কখন দি করব। আমরা জানা জানার কারণে যখন দা হবে তখন দি বলি, আবার যখন দি হবে তখন দা হবে। এই যে কনফিউশনটা, এই কনফিউশনটা ক্লিয়ার করার জন্য এই দাদির দাদির সিবি, কার সিবি? দাদির সিবি। এই ছোট্ট একটা কৌশল মনে রাখলে এরা ভুল হবে না।
জানি।
এখন বিষয়টা হলো দাদির। তাহলে প্রথম আছে মনে হয় দা, কি আছে? দা সমান হবে সি, দা কি হবে সি, আর দিতে হবে ভি।
ভাওয়েল।
তাহলে সি তে হলো কনসোনান্ট, সি তে,
Consonant. Consonant.
আর ভি তে হলো ভাওয়েল। অর্থাৎ
কোন
টি এইচ এর পরবর্তী ওয়ার্ডটা, টি এইচ এর পরবর্তী ওয়ার্ড যদি কনসোনান্ট লেটার দ্বারা শুরু হয়
তাহলে সেটা হবে,
তাহলে টি এইচ এর উচ্চারণ হবে দা। যেমন আমরা বলবো the book, the mango, the man.
কিন্তু দা এলিফ্যান্ট হবে।
তাহলে তাহলে the book, the mango, the man, এই কনসোনান্ট আছে বিধায় শব্দের শুরুতে হবে দা। কিন্তু যখন এই টি এইচ এর পরবর্তী ওয়ার্ডটা ভাওয়েল দ্বারা শুরু হবে, কি দ্বারা? তাহলে এই টি এইচ এর উচ্চারণ হবে দি। কি হবে? দি হবে। যেমন the university,
The university.
the university, তারপর দি আমব্রেলা,
The umbrella.
তারপরে বলতে পারি দি অ্যাপল,
The apple.
The orange.
The orange.
তাহলে কখন দা হবে আর কখন দি হবে?
একটা হচ্ছে ভাওয়েলের
টি এইচ এর পরবর্তী ওয়ার্ড যদি কনসোনান্ট থাকে, আর যদি ভাওয়েল থাকে তাহলে হবে দি।
ভাওয়েল হবে।
তাহলে মনে রাখতে হবে কি দাদি সিবি, দা সমান কনসোনান্ট, দি সমান ভাওয়েল, দা সমান কনসোনান্ট, দি সমান ভাওয়েল। ক্লিয়ার সবার কাছে এটা? আর ভুল হবে? Okay, good.